বন্ধুরা, ফাইনালি বাংলাদেশের ইউনূস সরকারকে নিয়ে মানে আমাদের দুর্গাপুজোতেও একটা মূর্তি করেছে, যেখানে অসুর রূপ করেছে। বাংলাদেশের ইউনূস সরকারকে অসুর রূপে রূপান্তরিত করেছে আমাদের দুর্গা মায়ের সাথে, ঠিক আছে? আর এটা নিয়ে বাংলাদেশিরা বলছে একটা হিন্দু পুজোতে মুসলিম ব্যক্তির কেন মূর্তি থাকবে, এমনই মন্তব্য করছে। সেই সকল মুসলিমদেরকে বলছি বা সেই সকল বাংলাদেশি বন্ধুদেরকে বলছি, অসুর কোনো মুসলিম কিংবা হিন্দু কিংবা কোনো ধর্ম নেই অসুরের। ও অসুর, ও অসুর, ওকে বধ করা হচ্ছে দুর্গার কর্তব্য। আর তোমাদের ইউনূস স্যার ওকে অসুর, অসুরের সঙ্গে তুলনা করেছে, ও কোনো ধর্মের সঙ্গে নয়, ওকে কোনো ধর্মের সঙ্গে তুলনা করেনি। কারণ ও বাংলাদেশে যেভাবে সাধারণ মানুষ থেকে শুরু করে হিন্দু মুসলিম সবাইকে যেভাবে অত্যাচার করেছে, হাসিনা সরকার থেকে শুরু করে সবাইকে যেভাবে অত্যাচার করেছে, ওকে ভারত বুঝিয়ে দিয়েছে যে কিভাবে ইউনূস সরকারকে জবাব দিতে হয়। আজকের দিনে ইউনূস সরকার চাপে পড়ে হিন্দুদের হয়তো এখন ভালো চোখে দেখছে, বাট একটা সময় ইউনূস সরকার হিন্দুদের যে ওপর যেভাবে অত্যাচার করেছে এবং মুসলিমদের ওপরও যেভাবে অত্যাচার করেছে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তো সেই ক্ষেত্রে অসুরের সঙ্গে তুলনা করা হয়েছে ওকে, মানে বাংলাদেশের ইউনূস সরকারকে কখনো ধর্মের সঙ্গে কেউ তুলনা করবেন না। ও অসুর কোনোদিন ধর্ম হয় না, অসুর জাতের কোনো ধর্ম হয় না, ও অসুর, ওকে বধ করা হচ্ছে দুর্গার কর্তব্য। তো মা দুর্গা ওকে বধ করেছে, তো এটা নিয়ে তোমরা কষ্ট পাবে।